বিএনপিতে কোনো সন্ত্রাসী স্থায়ী নেই। বিএনপি হলো একটা গণমানুষের দল। বিএনপিতে কোনো চাঁদাবাজের স্থান নেই। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাথার তাজ। আমরা দ্রুত নির্বাচন চাই। এখন দ্রুত নির্বাচন না হলে দেশের আইন শৃঙ্খলার যে অবনতি, এই অন্তর্বর্তী সরকারের একার দ্বারাতে কোনো নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। তাই আমরা নিরপেক্ষ সুস্থ এক নির্বাচন দাবি করছি। একজন লোকের জন্য তো দল দায় নিবে না, আমার জন্য আমি যদি কোনো অপরাধ করি আমার দল দায় নেবে না। আমাদের সারা বাংলাদেশে আমাদের জননেতা তারেক রহমান উনি বারবার বলছে এবং ওনার কড়া নির্দেশ, দলের ভিতরে যদি কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাসী এবং কোনো দুর্নীতিবাসের ঠাঁই নেই। দল একজনের জন্য কোনো দায় নেবে। বিএনপিতে যারা টুকটাক, যারা আপনারা মিডিয়াতে দেখতেছেন, আসলে যারা যে জায়গায় টুকটাক এই ঘটনা ঘটেছে, সাথে সাথে আমাদের তারেক রহমানের নির্দেশে বহিষ্কার হচ্ছে। বিএনপিতে কোনো সন্ত্রাসী স্থায়ী নেই। বিএনপি হলো একটা গণমানুষের দল। আমরা দেখেছি যে অপপ্রচার হচ্ছে। বিএনপি কখনো চাঁদাবাজ সমর্থন করে নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শ এবং জনাব তারেক রহমানের নেতৃত্বে বিএনপি ঐক্য আছে, ঐক্য থাকবে। বিএনপিতে কোনো চাঁদাবাজের স্থান নেই। আমাদের নেত্রী, আমাদের মা, উনি দেশে আসবে, আমরা ওনার জন্য আমরা অপেক্ষা করছি। উনি আসলে আমরা অনেক আনন্দ এবং খুশি। কেন আমাদের দেশনেত্রী সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবে, এটা আমাদের অনেক আনন্দের ব্যাপার। দেশনেত্রী হলো আমাদের সর্বোচ্চ, ঠিক আছে, দলের অভিভাবক। আমরা ওনার নেতৃত্ব সবসময় আছে, থাকবে এবং সুষ্ঠু, সুন্দর এবং উপযুক্ত ওনার, আমাদের তারেক রহমান, ওনার নেতৃত্বে আমরা সারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমরা ঐক্য আছি, থাকব। এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাথার তাজ, উনি আমাদের মাথার তাজ হয়ে থাকবে এবং ওনার নেতৃত্বেই বিএনপির যত টুকটাক যে গণ্ডগোল, এগুলা আসলে এগুলা সামান্য, বিএনপি একটা বৃহৎ দল, এগুলা থাকবে। তো তথাকথিত আমরা জননেতা তারেক রহমানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি। আমরা তেজগাঁ শিল্প অঞ্চল থানা, ঢাকা 12 আসন, তেজগাঁ শিল্প অঞ্চল থানা থেকে আমরা এসেছি। আজকে এই মে দিবসে আমরা বিশেষ করে আমরা অংশগ্রহণ করতে পেরে তেজগাঁ শিল্প অঞ্চল থানা বিএনপি এবং আমরা যারা এসেছি আমরা খুব গর্বিত এবং আমাদের নেতা সাইফুল আলম নীরব, মাটি ও মানুষের নেতা ও আমাদের জনতার কমিশনার হুমায়ুন ভাইয়ের নেতৃত্বে, হানিফ বাবুল ভাইয়ের নেতৃত্বে আমরা আজকে এই পার্টি অফিসের সামনে মে দিবসে অংশগ্রহণ করতে পারে আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করতেছি।